আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আমরা চলে আসলাম সেই সাগর ফার্নিচারে, যেখানে সোফা কাম বেডের থাকে হচ্ছে প্রচুর কালেকশন। এক কথা হচ্ছে সোফা কাম বেড, সাগর ফার্নিচার মানেই হচ্ছে সোফা কাম বেডের মেলা।
সোফা কাম বেড।
হিউজ পরিমাণ সবসময় থাকে সোফা কাম বেড, এখানে আসলে আপনারা পাওয়া যাবেন কিন্তু সোফা কাম বেড। তারপরেও অন্য অন্য আইটেম তো আছেই, তারপরে ডিমান্ডের প্রচুর কালেকশন আছে। আজকে আমরা সবগুলাই আপনাদের দেখাবো, প্রচুর কালেকশন কিন্তু আজকে আছে। যেহেতু সামনে ঈদ নিকটে চলে আসছে, তা সাগর ফার্নিচারের নজরুল ভাই প্রচুর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে। তাই আপনাদের অবশ্যই নজরুল ভাই যেহেতু আমার সাথে আছে এই মুহূর্তে, অবশ্যই আপনাদের কিন্তু প্রোডাক্টগুলো দেখাবে। তা নজরুল ভাই, আজকে কি দিয়ে শুরু করতে চান?
এই যে একটা সোফা কাম বেডে শুরু করি ভাই, সোফা কাম বেড।
এই সোফা কাম বেড অসাধারণ তো, কাঠের কোয়ালিটি তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ বিট মডেল চিটাগং সেগুন কাঠ।
এটা কি কাঠ ভাই? চিটাগাং সেগুন কাঠের।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে অবশ্যই। তা এটা প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই
প্রবাসী ভাইদের জন্য কিন্তু ডিসকাউন্ট লাগবে সবসময়, কিন্তু প্রবাসী ভাইরাই কিন্তু আমাদের কিন্তু সাপোর্ট দেয় অনেক, তা অবশ্যই আমরা প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট নেবো কিন্তু।
অবশ্যই অবশ্যই। হুম,
তার পাশাপাশি আলমারি দেখতে পাচ্ছি একটা তিন পার্টের লং গ্লাস, এটার প্রাইস পড়বে কত?
ঠিক আছে। এটা অরিজিনাল অরিজিনাল কানাডিয়ান কাঠ। এটার প্রাইস পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এখানে একটা দেখতে টু পার্টের ডোকো করা, এটার প্রাইস পড়বে কত ভাই?
হ্যাঁ, এটা ডকুমেন্টের পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, তাই এটার প্রাইস কত পড়বে?
হুম, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পিছনে দেখতে পাচ্ছি ওয়ার্ড্রোব, তা ওয়ার্ড্রোবটা প্রাইস পড়বে কত?
হ্যাঁ, ওয়ার্ডরোব ওয়ার্ডরোবটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এটা কি রে ভাই, ঈদ উপলক্ষে আনকমন ডিজাইন সব দেখি।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ একটা ভিক্টোরিয়া সোফা আনছি ভাই, একটা ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া সোফা, এটা কয় সিটের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে six seat.
Six seat, three two one.
হুম, Three two one.
তা ভিক্টোরিয়া দেখতে পাচ্ছেন, পায়া হাতে করা নকশা, ফোম,
এটা হাতে করা নকশা, হ্যাঁ, সলিড ফোম, হ্যাঁ, ভেলভেট, সুইট ভেলভেট কাপড়।
অসাধারণ দেখতে পাচ্ছেন। সামনেও কিন্তু নকশা করা আছে, হিউজ পরিমাণ নকশা আছে, অনেক সুন্দর।
কাপড়ের কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
তা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একটা স্টিলের সোফা কাম বেড ভাই, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা ষাট ফিট স্টিলের সোফা কাপড়। এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই যে ব্ল্যাক কালারের একটা দেখতে পাচ্ছি, এটা কি টু টু ওয়ান নাকি?
সোফা, হ্যাঁ, এটা two two one sofa,
Two two one sofa, তাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা পড়বে।
ফোনটা আলাদা, ফোনটা আলাদা, কাভার খুলে দিতে পারবে।
ফোম আলাদা ফোনে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
হুম,
আর এখানে একটা দেখতে পাবেন কর্নার সোফা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচ সিটের।
বিয়াল্লিশ, পাঁচ সিটের বিয়াল্লিশ হাজার টাকা। তাই এখানে কি এটা কি সোফা কাম বেড নাকি স্টিলের?
হ্যাঁ, এটা সোফা কাম বেড, এটা পাঁচ ফিট। হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে? হ্যাঁ, এখানে একটা কর্নার সোফা দেখতে পাচ্ছি, এটা কয় সিটের ভাই?
হুম, এটা পাঁচ সিটের,
পাঁচ সিটের। এই কাঠগুলো কি কাঠ ইউজ করছেন?
এটা চিটাগং সেগুন কাঠ।
নকশাগুলো তো অনেক সুন্দর, অসাধারণ, হাতে নকশা।
হ্যাঁ, এটা হাতে নকশা। হ্যাঁ, এটা পঞ্চান্ন হাজার টাকা।
তাই এটার প্রাইস কত পড়বে? পঞ্চান্ন।
হুম,
পাঁচ সিটের কিন্তু পঞ্চান্ন হাজার টাকা পড়বে। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। পাশাপাশি লাল কালারের একটা দেখতে পাচ্ছি, কি two two one five সিটের প্রাইস কত পড়বে?
লাল কালার টু Two two one, হ্যাঁ two two one, এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। লুকিং চেয়ার নাকি?
এটা রকিং চেয়ার, রকিং চাকা মডেল, চাকা, এটা চোদ্দ হাজার টাকা।
লুকিং চেয়ার চাক্কা মডেলের, এটা এটা প্রাইস কত? চোদ্দ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। আর হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি। এটা কি ভাই?
এটা এটা হচ্ছে লোগো প্রিন্টের সুরেক স্যাম্পিন, স্যাম্পিন কালার,
সুরাক টু পার্টের চ্যাম্পিয়ন কালার, দুইটা পাল্লা আছে, একটা ডয়ার আছে। এটা প্রাইস কত?
এটা আট হাজার টাকা।
আট হাজার। ব্ল্যাক কালার একটা দেখতে পাচ্ছি, একটি ডয়ার আছে, তিনটা পাল্লা আছে, এটার প্রাইস কত?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার। এখানে কিছু খাট দেখতে পাচ্ছি, তা এগুলোর প্রাইস চার ফিটের খাট আট হাজার পাঁচশো।
চার ফিট, চার ফিট আছে, এটা আট হাজার পাঁচশো।
আর একটা গদি করা আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার। তারপরে সাদা কালারের ডোকো আঠারো হাজার।
এটা আঠারো হাজার টাকা,
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট বিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ছয় ফিট সাত ফিট বিশ হাজার টাকা।
গদি করাগুলো পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস কত পড়বে?
এটা পড়বে আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আর ছয় ফিট বাই সাত ফিটেরটা তিরিশ হাজার টাকা। তাই এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এটা কি কাঠের?
মেহগনি কাঠের, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মেহরুন কাঠের। এটার প্রাইস কত? পঁয়ত্রিশ। আর স্টিলেরটা, এটা কিন্তু সোফা কাম বেড পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এটা সোফা কামড়, হ্যাঁ না না, এটা পঁচিশ হাজার টাকা, সরি।
আলোচনার পঁচিশ, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা পড়বে, আলোচনার মাধ্যমে থাকবে। তারপরে হচ্ছে ডিসকাউন্ট। সাগর ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আপনারা চলে আসবেন সাগর ফার্নিচারে, আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করবেন। তা নজরুল ভাই, রাশেদ ব্লগের দর্শকরা সাগর ফার্নিচার ভিজিট করবে কিভাবে, একটু যদি লোকেশনটা বলে দিতেন।
হ্যাঁ, মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম, পাঁচ নম্বর গেট ঢুকবো, ছেষট্টি নম্বর দোকান, কিরা বলেছেন।
ক্রীড়াপল্লীর সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।